অমরপুরের বিধায়ক রঞ্জিত দাসের ঐকান্ত প্রচেষ্টায় মহকুমাবাসীর কথা চিন্তা করে বিধায়ক রঞ্জিত দাস কথা দিয়েছিল মহকুমার স্বাস্থ্য পরিষেবার উন্নতিকরণ। ঠিক অমরপুরের স্বাস্থ্য পরিষেবার উন্নয়নে যেন যুক্ত হচ্ছে নতুন পলক। পঞ্চাশ আসন বিশিষ্ট নতুন হাসপাতাল এবং ওটি বিভাগ চালু হচ্ছে আপনার অমরপুরে। আপনার অমরপুর থেকে এখন আর কোনো রোগী জেলা হাসপাতাল কিংবা রেফারেল হাসপাতালে রেফার করে দেওয়া হবে না। গর্ভবতী মায়েদের জন্য এখন থেকে ওটি বিভাগ চালু হচ্ছে অমরপুর মহকুমা হাসপাতালে। রাত পোহালেই রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে উদ্বোধন হতে যাচ্ছে এই পরিষেবার। আজ ছিল প্রস্তুতির শেষ তুলির টান। সেখানে প্রশাসনিক আধিকারিকরা উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন মহকুমা স্বাস্থ্য আধিকারিক প্রসেনজিৎ সরকারও। সেখানে দাঁড়িয়ে থেকে উনি মুখ্যমন্ত্রীর এই উদ্বোধনকালকে সাফল্যমণ্ডিত করে তুলতে এক প্রকার উদ্বুদ্ধ হয়ে ওঠেন। দেখুন অমরপুর মহকুমা হাসপাতাল থেকে আমাদের প্রতিনিধির সাথে এক বিশেষ প্রতিবেদন।
আর মাত্র কয়েক ঘন্টার অবসান, রাত পোহালেই রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে অমরপুরের স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নে যুক্ত হচ্ছে নতুন পলক। মহকুমার স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নে অমরপুরের বিধায়ক রঞ্জিত দাসের ঐকান্ত প্রচেষ্টায় কার্যত মহকুমাবাসী পেতে চলছে উন্নত মানের স্বাস্থ্য ব্যবস্থা। অমরপুর মহকুমা হাসপাতালের সন্নিকটে পঞ্চাশ আসন বিশিষ্ট একটি নতুন হাসপাতাল নির্মাণ করে উঠছে। কোভিড হাসপাতালে রূপান্তরিত করা হচ্ছে সেখানে। শুধুমাত্র এটাই নয়, মহকুমার বাসীর জন্য বা এই এলাকার সাধারণ মানুষের জন্য যে পরিষেবাটা, স্বাস্থ্য পরিষেবাটা এখনো দেওয়া হয়নি, সেই গাইনো বিভাগ থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত এবার হবে অমরপুরের স্বাস্থ্য ব্যবস্থায়। কার্যত এমত অবস্থায় যখন অমরপুরের স্বাস্থ্য ব্যবস্থাকে ঢালাও হারে উন্নতির শিখরে নিয়ে যেতে বিধায়ক রঞ্জিত দাস ঐকান্ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, ঠিক তখনই রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে রাত পোহালেই উদ্বোধন হতে যাচ্ছে অমরপুরের পঞ্চাশ আসন বিশিষ্ট নতুন হাসপাতালের। পাশাপাশি বিভিন্ন বিভাগে চালু হতে যাচ্ছে। মহকুমাবাসীর কথা চিন্তা করে এবং প্রত্যন্ত এলাকা থেকে, গ্রামীণ এলাকা থেকে যারাই স্বাস্থ্য ব্যবস্থার দিক দিয়ে একেবারে অসচেতন অবস্থায় রয়েছে, তাদের জন্য আজ এবার আর এবার থেকে আর রাজধানীর রেফারেল হাসপাতাল কিংবা জেলা হাসপাতালের উপর নির্ভর থাকতে হবে না। আপনার মহকুমাতে এবার উন্নত মানের শিক্ষা শিক্ষা সহ স্বাস্থ্য ব্যবস্থা উন্নত করার লক্ষ্যে বিধায়ক রঞ্জিত দাসের প্রচেষ্টায় আজ সফল হতে যাচ্ছে স্বাস্থ্য ব্যবস্থার এক আধুনিক। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু শেষ তুলির টান চলছে। আগামীকাল যখন রাজ্যের মুখ্যমন্ত্রী এক প্রকার উদ্বোধন করবেন, ঠিক তখনই আজ সন্ধ্যায় কিন্তু ব্যস্ত হয়ে রয়েছে প্রশাসনিক টিম, আধিকারিকরা। তারা কিন্তু ইতিমধ্যেই মহকুমার যে হাসপাতাল সেটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে বিভিন্ন ওপিডি বিভাগ থেকে শুরু করে বিভিন্ন যেই স্বাস্থ্য ব্যবস্থার উন্নতিকরণ, সেটার দিকে লক্ষ্য রেখেই ইতিমধ্যেই প্রস্তুতির শেষ দিকের কাজ চলছে।